নমস্কার বন্ধুরা, আমি আইনজীবী চিরন্তন মুখার্জি বলছি। আপনারা কেমন আছেন? আশা রাখছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ একটি গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং টপিক নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। যদি আপনার জমির বিরুদ্ধে কেউ কোনো মামলা করেন, তাহলে আগে থাকতে সেটাকে কিভাবে বুঝবেন, অর্থাৎ caveat. তার জন্য আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইবের পাশে থাকা যে বেল আইকন সেটাকে ক্লিক করে দেবেন।
একটা জমিতে।
বাড়ি তৈরি করবেন, আপনার মনে হয়েছে যে বাড়ি তৈরি করার সময় পাড়া প্রতিবেশী বা অন্য কেউ বাধা সৃষ্টি করতে পারে, তখন আপনি কীভাবে সেটাকে মোকাবিলা করবেন, বা এই যে বাধা সৃষ্টি করবে এর ফলে আপনি সেখান থেকে কীভাবে বাঁচবেন। ধরুন আপনি সেখানে বাড়ি তৈরি বা কোনো কিছু করার জন্য বালি ফেলেছেন, পাথর ফেলেছেন, ইট ফেলেছেন, এমন সময় দেখছেন বা আপনার মনে হয়েছে যে অন্য কেউ যখনই আপনি সেটা ভিতটা খুলবেন বা ছাদটা ফেলতে যাবেন বা গাঁথতে যাবেন, সেই সময় কোনোভাবে কোর্ট থেকে অর্ডার এনে আপনার বাড়িটা বন্ধ করে দিতে পারে, বাড়ি তৈরি করাটা বন্ধ করে দিতে পারে। তাহলে তখন কি করবেন, আপনার উপায় কি থাকবে, কীভাবে সেটাকে বন্ধ করবেন? এই যে তারা যে বন্ধ করবে, এটার জন্য তারা injunction ফাইল করবে কোর্টে। কোর্টে injunction ফাইল করলে সেখান থেকে অ্যাড ইনজাংশনের মাধ্যমে কোর্ট injunction অর্ডার দিল, ফলত আপনার বাড়ি তৈরিটা বন্ধ হয়ে গেল। এর ফলে আপনি তখন কী করবেন? হ্যাঁ, সেটাকে আগে থাকতে তার প্রিপারেশনটা নেওয়ার জন্য আমাদের CPC অর্থাৎ সিভিল কোর্ট, civilprocedure কোর্টে caveat বলে একটি জিনিস আছে, যেটা 148A, section 148A CPC-তে বলা আছে caveat. Caveat কি না, যদি এরকম আপনার কখনো মনে হয় যে আপনার কিছু করতে গেলে কেউ বাধা সৃষ্টি করতে পারে, তখন আগে থাকতে তার জন্য যে ফাইলিংটা আপনি করবেন সেটাকে caveat বলে। এই ক্যাভিয়েটে কি হবে, আপনি ধরুন ফাইলিংটা করলেন, কার এগেনস্টে করবেন, কারোর এগেনস্টে নয়, যে জমির দাগ নাম্বার খতিয়ান নাম্বার আছে সেই দাগ নাম্বার খতিয়ান নাম্বার ধরে আপনি ক্যাভিয়েটটা ফাইল করলেন। এবার এগেনস্ট বলতে আপনার যদি মনে হয় যে অমুক জনের এগেনস্টে আমি করবো, যে অমুক জন, ধরুন আপনি এ বি এর এগেনস্টে করছেন, কারণ আপনার মনে হয়েছে বি বাধা দিতে পারে, তাহলে বি এর এগেনস্টে ক্যাভিয়েটটা ফাইল করে রাখলেন। ক্যাভিয়েটটা ফাইল করার পর এবার আপনি বাড়ি তৈরি শুরু করলেন। হঠাৎ করে যদি সেই লোক অর্থাৎ বি বা সি যেই হোক না কেন যার এগেনস্টে করেছেন, সে যদি আপনার গিয়ে কোর্টে injunction চায়, তাহলে কোর্ট আপনার যে লয়ার আছে তাকে আগে সমন পাঠাবে, আপনাকে সমন পাঠাবে এবং আপনার লয়ারকে সমন পাঠাবে যে আপনি এসে সই করে নিন, সই করে কাগজটাকে দেখুন যে আপনার বিরুদ্ধে injunction চেয়েছে, আপনি এবার কি স্টেপ নিতে চান। তখন আপনার লয়ার উপযুক্ত তথ্য প্রমাণাদি সহযোগে যাতে injunction না পাওয়া যায় সেই জন্য আপনি কোর্টের কাছে হিয়ারিং করতে পারবেন। ফলত এই যে হুট করে যে অ্যাট ইন্টারিম injunction পেয়ে যাওয়া বিরোধী পক্ষে, এবং এবার ধরুন আপনি এই ক্যাভিয়েটটা ফাইল করার ফলে কি হয়েছে না, বিরোধী পক্ষ ধরুন অ্যাট ইন্টারিম injunction ফাইল করেছে, এবার injunction ফাইল করেছে, court at interim injunction order দেওয়ার আগে সঙ্গে সঙ্গে আপনার লয়ারকে খবর দিল এবং আপনার কাছে একটি সমন এলো। আপনার সুবিধাটা কি হলো না, বিরোধী পক্ষ কিন্তু সঙ্গে সঙ্গে আপনার এক্স পার্টি injunction যেটাকে বলে, মানে আপনার কোনো মতামত না শুনে কোর্ট যে অর্ডার দিয়ে দেয় অ্যাট ইন্টারিম ইনজাংশনে যে ওই বাড়িটা তৈরি করা যাবে না, সেটা কিন্তু কোর্ট তখন করবে না। কারণ কোর্ট তখন আপনার কথাও শুনবে, তার কথাও শুনবে, শুনে নিয়ে অর্থাৎ বোথ পার্টি হিয়ারিং হবে। হিয়ারিং হওয়ার পরে কিন্তু আপনার সে যদি মনে করে, যদি কোর্ট যদি লার্নেড কোর্ট যদি মনে করে, তখন হচ্ছে আপনার বিরুদ্ধে injunction দেবে, নাহলে কিন্তু injunction সে পাবে না। ফলত আপনার বাড়ি কিন্তু অনায়াসে তৈরি করা যাবে এবং খুব সহজে, বাড়ি শুধু নয় যে কোনো জিনিস খুব সহজে তৈরি করতে পারবেন। অর্থাৎ এই ক্যাভিয়েটের মাধ্যমে একটা জিনিস সুস্পষ্টভাবে জানা গেল যে যদি আপনার বিরুদ্ধে বা আপনার জমির বিরুদ্ধে কেউ কোনো মামলা করতে চায়, তাহলে আগে থাকতে আপনি কীভাবে সেটাকে প্রস্তুতি নেবেন এবং কীভাবে সেই মামলাটাকে বাঁচাতে পারবেন, আপনার জমি যে বাঁচানো বা আপনার যে কাজটাকে যাতে কেউ বাধা দিতে না পারে কীভাবে সেটাকে করতে পারবেন। এবার এই caveat এমন একটা জিনিস, এর কিছু একটা সময়সীমা আছে, 90 দিনের সময়সীমা। এবার সময়সীমার মধ্যে আপনার ধরুন কেউ ফাইল করলো না, তখন আপনি দ্বিতীয়বার কিন্তু caveat ফাইল করতে পারবেন। এবং এই যে injunction বা পিটিশন যে লোকে করে অ্যাট injunction পাওয়ার জন্য, যাতে আপনার ক্ষতি করার জন্য, তা আপনার কোনো ভালো হচ্ছে সেটাকে সহ্য করতে না পেরে যে অ্যাট ইন্টারিম injunction ফাইল করে সেখান থেকে অর্ডারটা যাতে পায়, তার বিরুদ্ধে গিয়ে আপনি যে মামলা করলেন এবং এই মামলাতে আপনার ফলপ্রসূ হলো কি না, সে যখনই চটজলদি ইনজাংশনটা পেলো না, এর ফলে আপনার যে কেসটা সেটাকে রানিং হলো, অর্থাৎ সে যে ইনজাংশনটা করলো, পিটিশনটা ফাইল করলো, সেই পিটিশন কেসটা আস্তে আস্তে পার্টিশন আপনার যে injunction কেসটা আস্তে আস্তে রানিং হলো, সেই injunction কেসটা রানিং হওয়ার পরে আপনারও কি যদি কিছু বলার থাকে, আপনিও সঙ্গে সঙ্গে বিরোধী পক্ষ অর্থাৎ অপোজিট পার্টি হিসেবে বলতে পারবেন। এরপরে কোর্ট উভয়ের কথা শুনবে এবং যদি মনে করেন লার্নেড কোর্ট যে আপনার পক্ষে রায় দেওয়া উচিত, তাই রায় দিতে পারবে এবং আপনি সহজেই বাড়িগুলো তৈরি করে নিতে পারবেন। নমস্কার।